আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা করব এস এন টু বিক্রিয়ার কৌশল এর স্টেরিও রসায়ন আলোচনা করার চেষ্টা করব আজকে। প্রথমে আসা যাক এস এন টু বিক্রিয়া কি। যে প্রতি যে কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়ার দুটি বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভরশীল সেটি হচ্ছে এস এন টু বিক্রিয়া। এস এন টু মানে দুইটা বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভরশীল, আর এটা সংঘটিত হয় কি এক ধাপে। আর এস এন ওয়ান মানে কি, যে কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া একটি বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভরশীল সেটা হচ্ছে এস এন ওয়ান বিক্রিয়া, কিন্তু সেটা সংঘটিত হয় কি দুই ধাপে। যে কেন্দ্রাকর্ষী যে কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়ার গতি দুটি বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভরশীল তাকে এস এন টু বিক্রিয়া বলে। এস এন টু কেন হয়েছে? এটা হচ্ছে দুইটি বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভরশীল, এজন্য হচ্ছে এটা হচ্ছে এস এন টু বিক্রিয়া। এখন আমরা একটা যদি উদাহরণ দিই, যেমন আমাদের কি বলছে অ্যালকাইল হ্যালাইডের এস এন টু দেখাইতে। আচ্ছা, আমরা ধরলাম একটা পটাশিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার, এটা যদি একটা অ্যালকাইল হ্যালাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড এটার নাম কি? এটার নাম হচ্ছে মিথাইল ক্লোরাইড। এটার সঙ্গে যদি বিক্রিয়া করে তাহলে কি হয়? হয় গিয়া মিথেন আর অ্যালকোহল, নাম কি মিথানল। আর বেরিয়ে গেল কি এখান থেকে ক্লোরিনটা বেরিয়ে গেছে, এই ক্লোরিনটা বেরিয়ে গেছে আর এই হাইড্রোজেনটা একত্রিত হইলে কি হয়? Potassium chloride. এখন আমাদের এই প্রতিস্থাপন বিক্রিয়ার কৌশলটা এখন আমরা দেখব। আমাদের বলছে কি কৌশল আর স্টেরিও রসায়ন, তোমাদের সবচেয়ে বেশি আসে কৌশল। কৌশলটা আমরা করব।
আচ্ছা, কৌশলটা করার আগে একটু বলি তোমাদের, একটু একটা জিনিস বোঝাই। এখানে যে দেখো, আসলে শুধু প্রশ্ন বললে হয় না, অনেক কিছুই আসলে কি বোঝার থাকে। মনে করো এই যে ওএইচ, পটাশিয়াম হাইড্রোক্সাইডের ওএইচটা আছে না, ও আইসা কি করে এদিক দিয়ে আক্রমণ করে, এদিক দিয়ে এসা আক্রমণ করে, একদিক দিয়েও আক্রমণ করে, একদিক দিয়েও কি হয় ছুটতে শুরু করে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমরা এখানে কেন হাইড্রোজেন ধরলাম, আমরা এখানে কেন তিনটা মিথাইল মূলক ধরলাম না কেন? এস এন ওয়ান এর ক্ষেত্রে এই জিনিসটা দেখা যায়, তিনটা ছিল মিথাইল মূলক ক্লোরিন, এটা কেন ধরলাম না, এখানে কেন এই ঘটনাটা ঘটলো না, এরকম মনে আমাদের প্রশ্ন আসতেই পারে। কেন উভয় পাশে তিনটা সিএইচ থ্রি আসলো না, কেন এখানে হাইড্রোজেন আসলো, তাই না? এরকম প্রশ্ন আসতেই পারে। কথাটা কি, এটা হলো মনে রাখবা স্টেরিক বাধা, স্টেরিক বাধা। এখানে কি হয়, এই কার্বনের দেখো, এই কার্বনের সাথে একটা ক্লোরিন, এই পাশে তিনটা বড় বড় কি মূলক আছে, সিএইচ থ্রি মূলক আছে। এই স্টেরিক বাধা বড় বড় গ্রুপ থাকার কারণে কি আসবে, ওএইচটাকে দিয়ে আসার একটা জায়গা পাবে না, কারণ এগুলোকে আমরা বড় গ্রুপ হিসেবে চিনি। বড় গ্রুপ যদি অনেকগুলো থাকে তাহলে ও যে ভিতর দিয়ে ঢুকবে এরকম কোনো জায়গা পাবে না। কিন্তু এখানে যখন ছোট কার্বনের চতুর্দিকে যখন ছোট ছোট গ্রুপ আছে হাইড্রোজেন, সহজে একটা ওএইচ এসে এদিক দিয়ে আক্রমণ করতে পারে। তার মানে কেন এটার ক্ষেত্রে হবে না, কারণ এখানে হবে না একটাই কারণ, এটা হচ্ছে স্টেরিক বাধা। স্টেরিক বাধাটা যদি না থাকতো তাহলে ও কি এরকম ভাবে অংশগ্রহণ করতে পারতো, ঠিক আছে? তাহলে দেখো এস এন টু বিক্রিয়া কয় ধাপে ঘটে? এস এন টু বিক্রিয়া হচ্ছে দুই ধাপ, এক ধাপে ঘটে, কিন্তু এটা দুইটা বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করে। তাহলে দেখো কৌশল, কৌশল এটা এক ধাপে ঘটে, ঠিক আছে? আচ্ছা, এখানে হলো আমাদের কার্বন, হাইড্রোজেন আছে কয়টা? তিনটা, আর হইলো ক্লোরিন, এই তিনটা হাইড্রোজেন। এখানে আছে কি একটা ওএইচ মূলক আছে। কোন ওএইচটা? পটাশিয়াম হাইড্রোক্সাইড থেকে যে বেরিয়েছিল ওই ওএইচ মূলকটা, মানে হচ্ছে নিউক্লিওফাইল, এটা হচ্ছে নিউক্লিওফাইল।
এই নিউক্লিওফাইলটা এসে কি করে, নিউক্লিওফাইলটা ওরা আক্রমণ করার জন্য বসে থাকে। নিউক্লিওফাইলটা এদিক দিয়ে কি করে, এদিক দিয়ে আক্রমণ করতে থাকে, এই বন্ধন দিয়ে এদিক দিয়ে ছুটতে থাকে। কার্বন আর ক্লোরিনের বন্ধনটা আস্তে আস্তে ছুটতে থাকে, এদিক দিয়ে নিউক্লিওফাইলটা কি করতে পারে, আক্রমণ করতে থাকে। তখন একটা মধ্যবর্তী অবস্থার সৃষ্টি হয়। মধ্যবর্তী অবস্থা কি, সেটা হচ্ছে একদম ক্ষণস্থায়ী, মানে অল্প কিছু সময় স্থায়ী থাকে। যেমন এই কার্বন একদিক দিয়ে ক্লোরিনের বন্ধনটা দুর্বল ছুটতেছে, আর একদিক দিয়ে ওএইচ এর সঙ্গে বন্ধন গঠন করতেছে, এটা একটাও পিওর বন্ধন না। তাহলে এখানে কি আংশিক ঋণাত্মক, এটা হইলো আংশিক ঋণাত্মক, ঠিক আছে। ও অল্প অল্প ছুটতেছে, অল্প অল্প ওর সঙ্গে বন্ধন গঠন করতেছে। তখন এই হাইড্রোজেন গুলা কি হয়, এই দুইটা তলে অবস্থান করতে পারে না, এই দুইটা হাইড্রোজেন এই অবস্থানে অবস্থান করে। এটাকে বলে কি মধ্যবর্তী অবস্থা। এটা হয় খুব ক্ষণস্থায়ী, মানে সামান্য সময়ের জন্য এটা হয়। এরকম গঠনের সাথে সাথে আমাদের প্রোডাক্টটা তৈরি হয়ে যায়। প্রোডাক্টটা কিরকম থাকে, এই বন্ধনটা সম্পূর্ণ আলাদা হয়ে গেল, তাহলে ক্লোরিনটা কি হয়ে গেল, সম্পূর্ণ আলাদা হয়ে গেল, মাইনাস, ঠিক আছে। এই ওরা কেন এই অবস্থানে আছে, এদিক দিয়ে ওদের একটা বিকর্ষণ আছে, এদিক দিয়ে একটা বিকর্ষণ আছে, যার ফলে ওরা সর্বোচ্চ দূরত্ব অবস্থান করতেছে। যখন ওএইচটা পুরোপুরি এখানে যুক্ত হয়ে গেল, তখন ওদের চাপটা দিছে এদিকে, তখন এখানে তো ধরার মতো কেউ নাই এই পাশে আর, তখন ওরা সব এদিকে চলে যাবে, ক্লোরিনটা আলাদা হয়ে গেল, ঠিক আছে। এখানে দুইজনের মধ্যে বিকর্ষণ সমান ছিল, যার কারণে ওরা এদিকে কোনো দিকে নামতে পারতেছিল, ও এদিকে বিকর্ষণ করতেছে এদিকে যেতে পারতেছিল না, ও এদিকে আসতে পারতেছিল না। এই জন্য হাইড্রোজেন দুইটা সিওএইচ আর সিসিএল বন্ধনের লম্বভাবে অবস্থান করে, তলের উপর লম্বভাবে অবস্থান করে। যখন ও এখান থেকে আলাদা হয়ে গেল, এই পাশে কেউ নাই, পরে ওএইচটা যদি এদিকে চাপ দেয় ওকে, তখন হাইড্রোজেন গুলো সব ওইদিকে চলে যাবে। এই যে দেখো একটা ছাতা, এটাকে বলে ঝড়ে উল্টানো ছাতার মতো, এটাকে বলে কি, অনেকে বলে ঝড়ে উল্টানো ছাতা। এটা কি বলে, ঝড়ে উল্টানো ছাতা। এরকম ছিল ছাতার এই পাশ, যদি ঝড় আসে তাহলে কি ওই পাশে চলে গেল সবগুলা, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এস এন টু বিক্রিয়ার কৌশল। এটা কি করে, যদি আমাদের স্টেরিও রসায়ন আসে, যদি বলে এটার স্টেরিও রসায়ন আলোচনা করো, তখন আমরা কি করবো, লিখবো এখানে বিক্রিয়াটা কি হয়, দুইটি বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভরশীল, যেটা হচ্ছে ওএইচ মাইনাস আরেকটা কি অ্যালকাইল হ্যালাইড, এই দুইটা বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভরশীল। আমরা জানি দ্বিতীয় ক্রমের বিক্রিয়াও কি দুইটা বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভরশীল, তার মানে এটা একটা কি দ্বিতীয় ক্রমের বিক্রিয়ার মতো আচরণ করে। এখানে কি হয়, এখানে কার্বন আর হাইড্রোক্সাইড আর কার্বন আর ক্লোরিন ওরা পরস্পর একই সমতলে অবস্থান করে, ফলে একটা মধ্যবর্তী অবস্থার সৃষ্টি হয় যেখানে হাইড্রোজেন গুলা কি হয় এই তলের উপর লম্বভাবে অবস্থান করে। এটা একটা কি ঝড়ে উল্টানো ছাতার মতো বিক্রিয়া। এখন এটা যদি স্থিতিশীলতা আমরা বলি, স্থিতিশীলতা, স্থিতিশীলতা আমরা কিভাবে ব্যাখ্যা করব? হ্যালোজেন, এখানে তিনটাই দিলাম কি আমরা, তিনটাই দিলাম আমরা হাইড্রোজেন, তারপর আরেকটা লিখলাম সিএক্স সিএক্স সিএক্স, এখানে একটা দুইটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা অ্যালকাইল মূলক, এখানে দুইটা অ্যালকাইল মূলক, এখানে কি তিনটাই অ্যালকাইল মূলক। তাহলে স্থিতিশীলতার ক্রম যদি আমরা দেখি, দেখো স্থিতিশীলতার ক্রম যদি দেখি মানে কোনটায় আমাদের এস এন টু বিক্রিয়াটা সুন্দর মতো হয়, এখানে কোনো বাধা নাই, স্টেরিক বাধা নাই। আমরা বলছিলাম স্টেরিক বাধা না থাকলে ওএইচটা সহজে বিক্রিয়াটা অংশগ্রহণ করতে পারে, তাহলে ও সহজে স্থিতি সব অর্জন করে। এখানে যেহেতু বাধা একটাও নাই, তাহলে ও সবচেয়ে বেশি কি, ও সবচেয়ে বেশি স্থিতিশীল, তার মানে ও সক্রিয়তা কি, সক্রিয়তা ক্রম, ও সক্রিয়তা কি, সক্রিয়তা বেশি, সক্রিয়তা বৃদ্ধির ক্রম, সক্রিয়তা ক্রম যদি দেখি আমরা, স্থিতিশীলতা তো দরকার নাই, সক্রিয়তা, সক্রিয়তা মানে কি, তুমি যদি মনে করো সক্রিয় হয় তাহলে অন্য কেউ পাইলে তুমি সহজে তার সঙ্গে বিক্রিয়া করবা, কে আর কি বিক্রিয়া করার জন্য বেশি আকৃষ্ট তাকে বলে সক্রিয়তা। তাইলে ওই সহজে ওর মধ্যে অ্যাটাক করতে পারবো, তাহলে এটা সবচেয়ে বেশি সক্রিয়। এখানে স্টেরিক বাধা আছে একটা, তাহলে ওর তুলনায় ওর সক্রিয়তা কি কম, এখানে দুইটা আরো কম, আর এখানে তিনটা স্টেরিক বাধা আছে, অ্যালকাইল মূলক তিনটা থাকায় এখানে স্টেরিক বাধা সবচেয়ে বেশি, তবে এটা কি সক্রিয়তা সবচেয়ে কম। তাহলে সক্রিয়তা সবচেয়ে বেশি কার?
মিথাইল হ্যালাইডের, আর সক্রিয়তা সবচেয়ে কম এই যে তিন ডিগ্রির ক্ষেত্রে, এটার কত অ্যালকাইল মূলক তিন থাকে, এটা হলো তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, আর এটা কি বলে মিথাইল হ্যালাইড। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। যদি কোথাও না বোঝো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।